আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। রাতে 3টা বাজে যখন দোকান থেকে আসলাম, আর তারপর ভাবলাম যে 1 ঘন্টা ঘুমিয়ে নিই। আর ঘুম থেকে উঠেই আপনার ভাইয়া নামাজ পড়লো। আর এদিকে আমি দুধ নামিয়ে রেখেছিলাম, আপনার ভাইয়ার জন্য একটা ডিমও সিদ্ধ করে নিলাম। এখন আপনার ভাইয়া যখন বের হয়ে যাবে গ্রামের উদ্দেশ্যে, তাকে তৈরি করে দিয়ে তার সাথে ঈদ মোবারক নিয়ে হাসাহাসি করছিলাম। আসলে মানুষটাই একটু অন্যরকম, সব সময় একটু হেলামি করে কথা বলবে আর খুব হাস্যকর কথা বলবে যে আমি না হেসে পারলাম না, আর আমি তাকেও হাসালাম। আসলে আমাদের মধ্যে সম্পর্কটাই একটু এরকম। আমি বাবু বাবু বলে তার গালে ধরে টানছিলাম আর মজা করছিলাম। যাই হোক, অনেক ভালো লাগলো। আর তাকে সকাল সকালই রওনা দিতে হয়েছে, তার কারণ তার ইচ্ছে ছিল গ্রামে গিয়ে নামাজ পড়বে। আর সে যাতে গ্রামে গিয়ে নামাজ পড়ে সেজন্য আমরা দোকান থেকে এসে মাত্র 1 ঘন্টা ঘুমিয়েছি। আর তাকে বিদায় করে দিয়েই আমি ঘরগুলো গুছিয়ে নিব। আর তাকে যখন বিদায় করে দিচ্ছি, আমি বারবার করে বলছি যে ভালো মতো যেও। আর সে আমাকে বলছিল যে সমস্যা নেই, আল্লাহ হাফেজ। তারপরে আমাকে টাটা দিয়ে চলে গেল। তারপরে আমি যেহেতু পুরো বাসায় একা, আমাকে রান্না করতে হবে। আর সকালবেলায় আমি মুরগির মাংস ভালো করে মেখে এটাকে রান্না বসিয়ে দিলাম। সেমাইটাও আমি রান্না করে ফেলেছি, কিন্তু আমি আসলে সেমাইটা রান্না করা দেখিয়ে দিতে পারিনি। তার কারণ হচ্ছে আমার আসলে মনে ছিল না, কারণ আমি আসলে অরিজিনাল ইউটিউবার এখনও হতে পারিনি সেজন্য। তারপরে দেখেন আমার ঘরের অবস্থা, কারণ এই 2-3 দিন আমার প্রচুর ঝামেলা ছিল। এখন আমি নামাজ পড়বো, সেজন্য আমি নামাজ পড়ার জন্য তৈরি হচ্ছিলাম। আর আমি নামাজ পড়ার পরে বাকি কাজগুলো গুছিয়ে নিয়েছি। দেখুন বিছনার চাদরটা বিছিয়েছি, আর বিছনার চাদরটা অনেক সুন্দর, তাই না? সবাই কমেন্টস করে জানাবেন আমার বিছনার চাদরটা কিরকম হয়েছে। ওয়ার্ডরোবের উপরটা অনেকটা এলোমেলো ছিল, সেটাও গুছিয়ে নিলাম। তারপরে সব কাপড় চোপড় ভিজিয়ে দিলাম, তারপরে ঘরটাকে ভালো করে ঝেড়ে নিলাম। আসলে ঈদ বলতে কথা, যেহেতু আমিও দোকানে যাব, আমি আসলে আজকে 3 রাত অর্ঘুমা ছিলাম, আমার ঘুম ছিল না চোখে। তারপর আপনাদের দেখালাম এক বালতি কাপড় আমি অলরেডি ধুয়ে ফেলেছি, আরও 2 বালতি কাপড় আমি ভিজিয়েছি, এগুলো আমি ধুবো। তারপরে যখন সব কিছু আমার গুছানো হয়ে গেছে, রান্না শেষ, আমি ভাত খেয়ে নিয়েছি। আমার আসলে ভিডিও করতে মনে ছিল না। যাই হোক, দোকানের উদ্দেশ্যে রওনা দিলাম। সবাইকে ঈদ মুবারক জানালাম। আসলে আমি যেহেতু ঘরে বাহিরে কোনো একটা কাজে ব্যস্ত থাকি, সেজন্য আমি হয়তো ওরকমভাবে ভিডিও বানাতে পারছি না। আর ভিডিও বানানোর জন্য যদি আমার পাশে কেউ থাকতো তাহলে হয়তো আমার খুব বেশি ভালো লাগতো। যাই হোক, আমার দোকান এই যে, এটা আমার দোকান, আর তালা মারা। আমি যখন শাটার খুলে বসলাম তখন দেখছি সামনেই গরু কাটছে। আর আমি আপনাদেরকে আমার দোকানটাও দেখাচ্ছি, তার কারণ আমার দোকানে এতদিন অনেক ঝামেলা ছিল, সব মিলিয়ে সব গুছিয়ে ফেলেছি। সবাইকে ঈদ।